এই নামটা দেখুন, বাদাল সিং বালিয়ান, এর নামটাই ক্রিমিনালের মতো। আমার নামগুলোই বুঝতে পারছি ক্রিমিনালের মতো, তারা আসলেই ক্রিমিনাল। আর তার উপর আছে ওঝা ডালমিয়া, এদের মাথার উপর আছে ওঝা ডালমিয়া। আমরা দেখলাম এতগুলো প্লেয়ার, আমরা পঁয়ত্রিশটা আইডেন্টিফাই করেছি, আরো আছে। এদের কিছু কিছু প্লেয়ারের নাম এখনো অন্য রাজ্যের এলাকার লিগে আছে। এরা সব বাংলার ভূমিপুত্র হয়ে গেছে, কেউ বীরভূম পুত্র, কেউ বাঁকুড়া পুত্র, কেউ নদিয়া পুত্র হয়ে গেছে। আসলে আরা ছাপড়া বালিয়া পুত্র, বুঝতে পেরেছেন তো? আমরা banglapokkho স্পষ্টত আজকে এসছি এটা বোঝাতে যে এই জিনিসটা চলবে না। বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগে এগারো জনের এগারো জনই বাংলার ভূমিপুত্র বাঙালি প্লেয়ার খেলাতে হবে।
আমরা ক্রমাগত দেখতে পাচ্ছি যে আমাদের বেঙ্গল টিমটা কোথাও গিয়ে যেন বাইরের প্লেয়ারে ক্রমাগত ভরে যাচ্ছে। সে Bengal Pro T twenty league হোক, রঞ্জি টিম হোক, ক্রমাগত নয় অন্য টিমে যারা ইন্ডিয়া টিমে চান্স পায় না সেই রকম অবসর হয়ে যাওয়ার বয়সপ্রাপ্ত লোকজন এসে খেলছে। আদারওয়াইজ অন্য স্টেটে যারা সেই তাদের স্টেটে চান্স পাচ্ছে না, তারা বাংলা টিমে এসে ভিড় করছে। কি বলবেন?
cricketassociationofbengal, যা বাংলার এই পশ্চিমবঙ্গের ক্রিকেট নিয়ামক সংস্থা, তারা বহুকাল ধরে বাংলা ও বাঙালির শত্রু বহিরাগত তারা কন্ট্রোলড। তারা বাঙালিকে ঘেন্না করে, তারা বাঙালিকে জুতোর তলায় মারিয়ে দেয়, তারা বাংলার জেলাগুলির মানুষকে মানুষ মনে করে না। এই হচ্ছে প্রথম ব্যাকগ্রাউন্ড, বাকি সবকিছু এটা থেকে বোঝা যাবে। কিন্তু বাঙালির থেকে মাল খেঁচা, বাঙালির সম্পদকে লুট করা, বাংলার সম্পদকে লুট করা, এইসব ব্যাপারে এক্সপার্ট এরাও। এইটা হচ্ছে মূল মূল বিষয়। এবার এদের হাতে পড়েছে cricketassociationofbengal, ঠিক আছে? আমরা দেখেছি রঞ্জি টিমে অধিকাংশ বাইরের প্লেয়ার খেলানো হয়। এই মুকেশ, শাহবাজ থেকে শুরু করে আকাশ দীপ, স্বামী, এগুলো সব বাইরের প্লেয়ার, অন্য রাজ্যের প্লেয়ার, ইউপি বিহারের প্লেয়ার, ইউপি বিহার এইসব জায়গার প্লেয়ার, তাদের বাংলায় খেলানো হচ্ছে। বাংলার মাঠকে অপবিত্র করা হচ্ছে, বাংলার মাঠকে অপবিত্র করে দেওয়া হচ্ছে। ভাবো, তুই বিহারের প্লেয়ার হোক বিহারে গিয়ে খেল, তুই ইউপির প্লেয়ার হোক ইউপিতে গিয়ে খেল। আসলে ওগুলো ওখানে খেতেও পায় না, ওগুলো ওখানে খেলতেও পায় না।
তাই যে কারণে অন্যগুলো এখানে চলে আসে, এরাও সেই কারণে চলে এসছে। আমরা আমরা তো বাকি বঙ্গাল ভেজ দো। কিন্তু দুঃখের কথা হলো তাদের এখানে ক্যাচ করার জন্য সিএবি বসে আছে। banglapokkho দেখলো Bengal Pro T twenty league এটি ব্যবস্থা করা হলো, তাতে দাবি করলো snehasishganguly। স্নেহাশিস গাঙ্গুলিকে যার কোনো পাওয়ার নেই, কিন্তু এই ডালমিয়া ওঝারা একে সামনে করে দেয়, বলে বাঙালি বাবু তুমি আগে যাও, ঠিক আছে? দেখ একখানা মনে হয়, দেখবেন দেখবেন তৃণমূল ফেসাতে পারলে তখন রাজীব কুমার না বাঙালি পুলিশ করতে আগে করে, অমনি ওই টাইপের বিষয়। সেরকম বেঙ্গল প্রিমিয়ার লিগে এসে বললো বাংলার যে এই যে ট্যালেন্ট, এদেরকে তুলে ধরা হবে, তাদেরকে প্ল্যাটফর্ম দেওয়া হবে, এই অবসরে খুব ভালো লাগলো। টিম হচ্ছে রারের নামে, টিম হচ্ছে ডায়মন্ড হারবারের নামে, টিম হচ্ছে শিলিগুড়ির নামে, টিম হচ্ছে শিলিগুড়ির কলকাতার নামে, খুব ভালো। কিন্তু প্লেয়ার আসছে হরিয়ানা থেকে, প্লেয়ার আসছে কাশ্মীর থেকে, ইউপি থেকে, বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে, উত্তরপ্রদেশ থেকে, এবং তাদেরকে বাংলা বলে চালানো হচ্ছে, তাদের আধার কার্ড চেঞ্জ করানো হচ্ছে, ফেক ডোমিসাইল বানানো হচ্ছে। কারণ এগুলো দেখুন, এগুলো বর্ন ক্রিমিনাল, নাম শুনলে বুঝতে পারবেন। সাকসাম শর্মা, আপনার নামটা শুনে ক্রিমিনালের মতো লাগছে, দেখুন নামগুলো ক্রিমিনালের মতো। দীপক কুমার, নামটা ক্রিমিনালের মতো লাগছে না? এ দেখুন ওয়াসিম বাসির, এ নামটাই ক্রিমিনালের মতো। দেখুন এই নামটা দেখুন, বাদাল সিং বালিয়ান, এর নামটাই ক্রিমিনালের মতো। আমার নামগুলোই বুঝতে পারছি ক্রিমিনালের মতো, তারা আসলেই ক্রিমিনাল। আর তার উপর আছে ওঝা ডালমিয়া, এদের মাথার উপর আছে ওঝা ডালমিয়া। আমরা দেখলাম এতগুলো প্লেয়ার, আমরা পঁয়ত্রিশটা আইডেন্টিফাই করেছি, আরো আছে। এদের কিছু কিছু প্লেয়ারের নাম এখনো অন্য রাজ্যের এলাকার লিগে আছে। এরা সব বাংলার ভূমিপুত্র হয়ে গেছে, কেউ বীরভূম পুত্র, কেউ বাঁকুড়া পুত্র, কেউ নদিয়া পুত্র হয়ে গেছে। আসলে আরা ছাপড়া বালিয়া পুত্র, বুঝতে পেরেছেন তো? আমরা banglapokkho স্পষ্টত আজকে এসছি এটা বোঝাতে যে এই জিনিস আর চলবে না। বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগে এগারো জনের এগারো জনই বাংলার ভূমিপুত্র বাঙালি প্লেয়ার খেলাতে হবে, সাঁওতাল খেলাতে পারেন, ঠিক আছে। আপনার রঞ্জি টিমে এগারোটার এগারোটাই বাংলার ভূমিপুত্র প্লেয়ার হতে হবে এবং ফার্স্ট ডিভিশনে নটা হতে হবে, সেকেন্ড ডিভিশনে এগারোটা হতে হবে। স্পষ্ট, এগারো এগারো নয় এগারো।
আপনারা দেখছেন awaaz, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.